এটা মামার বাড়ির ফ্রন্ট সাইড, বাঁশ গাছ কি সুন্দর, একটা গ্রামের একটা প্রকৃতির চিত্র পাওয়া যায়, খুব ভালো লাগে এই সমস্ত কিছুর মধ্যে থাকতে। এখানে আগে মাটির ঘর ছিল, এখন খড়ের গাদা। কি ঠান্ডা পড়ছে রে ভাই, মারাত্মক। এই মুহূর্তে আমি দাদুর বাড়িতে আছি। এই যে পুকুর, পুকুরে আগাছা জন্মে গেছে। এই পুকুরের সাথে অনেক দিন ধরে সম্পর্ক আমাদের ছোটোবেলার ভাই বোনেদের। এখন আর কেউ স্নান টান করে না পুকুরে। আগে আমরা যখন স্নান টান করতাম পুকুর পরিষ্কার ছিল, তখন আলাদাই মজা হতো। মামার বাড়ির এই জায়গাটা, এই যে ধান ক্ষেত, এই ধান খেতে আগে কত মজা করতাম, আনন্দ করতাম। এই সাইডে খেলার মাঠ ছিল, খেলার মাঠে খেলতে যেতাম। এই সমস্ত কিছু স্মৃতি হয়ে থেকে গেছে আর কি। এই মুহূর্তে আমি খাচ্ছি চা আর মুড়ির সাথে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে। শীতকাল মানেই তো সবজির ভাণ্ডার, শীতকাল মানেই সবজির অনেক প্রাচুর্যতা। এগুলো ভালো লাগে খেতে। এখানে ছোটোবেলা অনেক আগে আসতাম, অনেক ভালো লাগতো, খেলাধুলা করতাম, আনন্দ করতাম, একটা আলাদা স্মৃতি জড়িয়েছিল। তখন আরও গ্লেজ ছিল, মানে একটা কী বলবো সৌন্দর্য ছিল। এখন ধীরে ধীরে সমস্ত হারিয়ে গেছে। যে যার কাজে ব্যস্ত, যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ার জন্য আর আসা টাসা হয়ে ওঠে না। ঠিক আছে, সবার জীবনে ব্যস্ত হয়ে গেছে, সবার কর্মজীবনে ব্যস্ত। এটাই মাঝে মধ্যে আসে এই সমস্ত স্মৃতিগুলোকে তাজা করে নেওয়ার জন্য, ছোটোবেলার স্মৃতিগুলোকে। এটা যে খেলছে, এই যে এরা খেলছে, যে এদের মধ্যে সত্যি ছেলেবেলা খুঁজে পাই। আবার উন্নয়নের পাঁচালি শোনা যাচ্ছে। এই ভগবান, বাঁচতে দেবে না। একটা অদ্ভুত সুন্দর জিনিস দেখাবো তোমাদের, দেখলে পরে মন প্রাণ ভরে উঠবে। কি সুন্দর সবুজ।
সুন্দর সুন্দর আলু গাছ লাগিয়েছে, পেঁয়াজকলি গাছ, সবুজ ধানের ক্ষেত, কি সুন্দর, ইট ভাটা। এইভাবেই জীবন কাটছে আর এইভাবেই কেটে যাবে, থেকে যাবে সমস্ত স্মৃতি, সমস্ত কিছু কথা, সমস্ত ভালোবাসার সম্পর্কগুলো। মানুষ থাকবে না, চলে যাবে সব কিছু, মিলিয়ে যাবে সব।